ঘুমোচ্ছিলাম আর আমার বর না খুব জোরে টিপে দিয়েছে, খুব জোর লেগেছে। আমি যদি জেগে থাকতাম তাহলে আমি বলতাম যে আমি তাহলে, আসলে ওর হাতগুলো তো খুব শক্ত, আমার টিপলে খুব লাগে। জানো তো বন্ধুরা, কাল রাতে না আমি ঘুমোচ্ছিলাম আর আমার বর না খুব জোরে টিপে দিয়েছে, খুব জোর লেগেছে। আমি যদি জেগে থাকতাম তাহলে আমি বলতাম যে আমি তাহলে টিপতে বারণ করতাম, কারণ আমি টিপতে সবসময় বারণ করি, আমার ভালো লাগে না। যে ওর খুব ভালো লাগে টিপতে, আমার একদম পছন্দ লাগে না, খুব ব্যথা হয়, আমার খুব নরম। তো আমি বলেছি যে তুমি টিপবে না, হ্যাঁ, কিন্তু ঘটনা হচ্ছে আমি তো ঘুমিয়ে পড়েছিলাম, কখন টিপেছে বুঝতে পারিনি। জেগে থাকলে আমিও টিপে দিতাম, কিন্তু ও আমার যেটা টিপেছে আমিও সেটা টিপতাম না, আমি অন্য কিছু টিপে দিতাম। সে যাই হোক, সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে আমার এত জোর টিপেছে, খুব জোর লেগেছে, এত জোর লেগেছে না বলার কথা না। ও টিপতে ভালো লাগে, ও যখনই পারে না আমাকে টিপে দেয়। আমি দেখেছি, আমি অনেকবার বারণ করেছি টিপবে না, আমার কষ্ট হয়, আমার লাগে, আমি প্রচণ্ড নরম, দুটোই নরম। তো সেই জন্য বলে না এত মাংস আমার টিপতে ভালো লাগে। এবার কালকে ঘুমোচ্ছিলাম, ও ওরকম করে, ধরো ঘুমিয়ে পড়লো তো মাঝরাতে উঠে টিপে দেবে। হ্যাঁ, আমি অনেকবার বারণ করেছি যে টিপবে না, টিপবে না, আমার পছন্দ না, আমার ভালো লাগে না, তুমি আমার গায়ে হাত দেবে না, শোনে না। সেই জন্য আমি ঠিক করেছি ওর প্যান্ট ছিঁড়ে দেবো, চাড্ডিটা এখান দিয়ে আমি কেটে দেবো। তারপর পড়ার সময় দেখবে যে চাড্ডিটা পুরো এরকম করে কাঁচি দিয়ে ছিঁড়ে দেবো, কেটে দেবো। পড়ার সময় দেখবে যে কেটে দিয়েছি। আমাদের মধ্যে ঝগড়া হলে আমি ওর প্যান্ট জামা সব জানলা দিয়ে ছাদ দিয়ে ফেলে দিতাম। হ্যাঁ গো, আসলে টেপা বলতে আবার অন্যদিকে চলে যাও না, আমার গাল টিপেছে, প্রচণ্ড ব্যথা করে দিয়েছে। আমি ঘুমোচ্ছিলাম তো, ওর না আসলে ওর হাতগুলো তো। হ্যালো বন্ধুরা, কাল রাতে না আমার বর খুব জোরে টিপে দিয়েছে, জানো তো। আমি ঘুমোচ্ছিলাম, বুঝতে পারিনি, এবার ঘুমের ঘোরেই ছিলাম, এত জোর টিপেছে। দেখো আমি না যদি জেগে থাকতাম আমি বলতাম যে দেখো আমার তো নরম, আমাকে আসলে ওর হাতগুলো তো খুব শক্ত, আমার টিপলে খুব লাগে, খুব শক্ত শক্ত হাত। আর না আমাকে একটু আস্তে টিপলেই লাগে, আর ও তো জোরে জোরে টেপে, তো তখন তো আরও বেশি লাগে। কিন্তু কী করবো বলো, আমি ঘুম দেখা যায় আমি খুব ব্যথা করে দিয়েছে গাল টিপে, জানো তো, প্রচণ্ড ব্যথা। ও খুব আমার না গাল টিপে দেয়, সে এত জোরে গালটা টিপে দেয় না, সে পুরো গালে ব্যথা। রাতে বুঝতে পারিনি, সকালে ঘুম থেকে উঠে হঠাৎ দেখছি গালটায় এত ব্যথা কেন, আমার গাল টিপে দিয়েছে। ভালো লাগে বলো এরকম? খুব ব্যথা করছে, জোরে টিপেছে একদম, গায়ে যত জোর ছিল সব দিয়ে টিপে দিয়েছে মনে হচ্ছে, সেই জন্য আমার খুব লেগেছে। আমার ভালো লাগে না টিপলে, ঠিক আছে। জানো তো বন্ধুরা, কাল রাতে না আমি ঘুমোচ্ছিলাম আর আমার বর না খুব জোরে টিপে দিয়েছে, খুব জোর লেগেছে। আমি যদি জেগে থাকতাম তাহলে আমি বলতাম যে, আমি তাহলে টিপতে বারণ করতাম, কারণ আমি টিপতে সবসময় বারণ করি, আমার ভালো লাগে না। যে ওর খুব ভালো লাগে টিপতে, আমার একদম পছন্দ লাগে না, খুব ব্যথা হয়, আমার খুব নরম। তো আমি বলেছি যে তুমি টিপবে না, হ্যাঁ, কিন্তু ঘটনা হচ্ছে আমি তো ঘুমিয়ে পড়েছিলাম, কখন টিপেছে বুঝতে পারিনি। জেগে থাকলে আমিও টিপে দিতাম, কিন্তু ও আমার যেটা টিপেছে আমিও সেটা টিপতাম না, আমি অন্য কিছু টিপে দিতাম। সে যাই হোক গে, সেটা বড় কথা না। বড় কথা হচ্ছে আমার এত জোর টিপেছে, খুব জোর লেগেছে, এত জোর লেগেছে না বলার কথা না। ও টিপতে ভালো লাগে, ও যখনই পারে না আমাকে টিপে দেয়। আমি দেখেছি, আমি অনেকবার বারণ করেছি টিপবে না, আমার কষ্ট হয়, আমার লাগে, আমি প্রচণ্ড নরম, দুটোই নরম। তো সেই জন্য বলে না এত মাংস আমার টিপতে ভালো লাগে। এবার কালকে ঘুমোচ্ছিলাম, ও ওরকম করে, ধরো ঘুমিয়ে পড়লো তো মাঝরাতে উঠে টিপে দেবে। হ্যাঁ, আমি অনেকবার বারণ করেছি যে টিপবে না, টিপবে না, আমার পছন্দ না, আমার ভালো লাগে না, তুমি আমার গায়ে হাত দেবে না, শোনে না। সেই জন্য আমি ঠিক করেছি ওর প্যান্ট ছিঁড়ে দেবো, আর চাড্ডিটা এখান দিয়ে আমি কেটে দেবো। তারপর পড়ার সময় দেখবে যে চাড্ডিটা পুরো এরকম করে কাঁচি দিয়ে ছিঁড়ে দেবো, কেটে দেবো। পড়ার সময় দেখবে যে কেটে দিয়েছি। আমাদের মধ্যে ঝগড়া হলে আমি ওর প্যান্ট জামা সব জানলা দিয়ে ছাদ দিয়ে ফেলে দিতাম। হ্যাঁ গো, আসলে টেপা বলতে আবার অন্যদিকে চলে যাও না, আমার গাল টিপেছে, প্রচণ্ড ব্যথা করে দিয়েছে। আমি ঘুমোচ্ছিলাম তো, ওর না আসলে ওর হাতগুলো তো।